এই বাড়িতেই একসময় ছিল স্বাধীনতা সংগ্রামীদের আখড়া। নিজের হাতে তৈরি করা এই বাড়িতেই জীবনের শেষ 12টা বছর কাটিয়েছিলেন অমর কথাশিল্পী শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। শরৎচন্দ্রের বহু কালজয়ী উপন্যাস সৃষ্টি হয় এই বাড়ি থেকে। আজও এই বাড়িটিতে ঢুকলে দেখা মিলবে শরৎচন্দ্রের ব্যবহৃত সামগ্রী, যা মুহূর্তে স্মরণ করিয়ে দেবে সেই সময়কার স্মৃতিকে। হাওড়া জেলার বাগনান থানার সামতাবেড় গ্রামে রয়েছে অমর কথাশিল্পী শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের বসত বাটি। বলা যেতে পারে ভারতের স্বাধীনতা সংগ্রামের পটভূমিকায় এই বাড়িটির গুরুত্বপূর্ণ অবদান রেখেছিল। কথা সাহিত্যিক তার জীবনের শেষ 12টি বছর রূপনারায়ণ নদের কোলে গড়ে তোলেন এই বাড়িটি। পাশের গ্রাম গোবিন্দপুরে তার দিদি অনিলা দেবী থাকতেন। সেখানে যাতায়াত করতে করতেই রূপনারায়ণ নদের তীরে সামতাবেড় গ্রামের এই মনোরম জায়গাটি তার ভালো লেগে যায়। তাই এখানেই তিনি জায়গা কিনে বাড়ি তৈরি করে নিয়েছিলেন। তথ্যসূত্রে জানা যায়, নেতাজি সুভাষচন্দ্র বসু থেকে শুরু করে দেশবন্ধু চিত্তরঞ্জন দাস, বিপিন বিহারী গাঙ্গুলি, বাঘা যতীন, রাসবিহারী বসু প্রমুখ ভারত মাতার বরেণ্য সন্তানদের স্মৃতি বিজড়িত এই বাড়িটিতে শরৎচন্দ্র চট্টোপাধ্যায় 1926 থেকে 1938 খ্রিস্টাব্দ পর্যন্ত জীবনের শেষ 12টি বছর কাটিয়ে গিয়েছেন। এই বাড়ি থেকেই তিনি অভাগীর স্বর্গ, বামুনের মেয়ে, পল্লী সমাজ, শ্রীকান্ত, কমললতা ইত্যাদি বহু কালজয়ী গল্প উপন্যাস রচনা করে গিয়েছেন। এখানে সর্বশেষ তিনি বিপ্রদাস উপন্যাসটি লেখেন। স্বাধীনতার জন্য যখন সারা দেশ জুড়ে অবিরাম সংগ্রাম চলছে, তখন বাংলায় স্বাধীনতা সংগ্রামীদের গোপন ডেরা হয়ে উঠেছিল শরৎবাবুর এই বাড়িটি। কারণ বাড়িটি রূপনারায়ণের পাশেই ছিল বলে স্বাধীনতা সংগ্রামীদের পক্ষে নদীপথে এসে এখানে গোপন বৈঠক করাটা অনেক সুবিধাজনক ছিল। দেশকে স্বাধীন করার লক্ষ্য নিয়ে স্বাধীনতা সংগ্রামীরা এই বাড়িটিতে রাতের অন্ধকারে হ্যারিকেন লণ্ঠন জ্বেলে গভীর রাত পর্যন্ত গোপন বৈঠক চালাতেন বলে জানা গিয়েছে। আবার রাতের অন্ধকার থাকতে থাকতেই তারা রূপনারায়ণ নদ পার হয়ে মেদিনীপুরের দিকে চলে যেতেন। তখন অন্যান্য স্বাধীনতা সংগ্রামীরা ছাড়াও নেতাজি সুভাষচন্দ্র বসু দুবার এই বাড়িতে এসেছিলেন বলে জানা যায়। শরৎবাবুর বাড়ির বিশ্রামকক্ষ বা বৈঠকখানায় তাদের বৈঠক চলত। বাড়িটিতে ঢুকলে এখনও সেই বিশ্রামকক্ষ ও বৈঠকখানার দেখা মিলবে। নিচে ও দোতলায় বিশাল দালান আছে। এছাড়াও এই বাড়িতে তার ব্যবহৃত ঐতিহাসিক চরকা থেকে শুরু করে কলম, দোয়াত, রেডিও, 100 বছরের প্রাচীন ঘড়ি, বেলজিয়াম কাঁচের আয়না, গড়গড়া, খড়ম, বুকশেলফ, আরাম কেদারা, চেয়ার, টেবিল, হোমিওপ্যাথি চিকিৎসা সরঞ্জাম, চটি, জুতো ইত্যাদি। দেশবন্ধু চিত্তরঞ্জন দাস জেলে যাওয়ার আগে একটি শ্বেত পাথরের রাধা গোবিন্দর যুগল মূর্তি শরৎবাবুর হাতে দিয়ে যান। আজও নিয়ম করে সেই মূর্তির পুজো হয়। সরকার পক্ষ থেকে বাড়িটিকে হেরিটেজ ঘোষণা করা হয়েছে। জানা গিয়েছে, এখানেই তৈরি হবে শরৎ থিম পার্ক, হবে রাত্রি যাপনের ব্যবস্থা। হাওড়া থেকে সন্দীপ মজুমদারের রিপোর্ট, Naya jamana।